Hello family, welcome back to our channel. তো তোমরা দেখছো Sangita Biswas ইউটিউব ব্লগ। তো তোমরা যারা নতুন সদস্য তাদেরকে মোস্ট welcome আমার চ্যানেলে। তো যাই হোক,
ইউটিউব চ্যানেলে।
আমি চলে এসেছি স্নান করে। এখন যাব নিচে, নিচে যাব না ওপরে থাকবো এখন কোনো আইডিয়া নেই, কারণ আমি একটা
উঠেছে অনেক সকালে, উঠেছে অনেক সকালে, এক গাদা জামা কাপড় ছিল, বাসন ছিল, সেগুলো সব নিজে হাতে একা করেছে।
হ্যাঁ এক গামলা বাসন ছিল সেগুলো দিলাম।
হুম।
তা আমার চুলটা না অনেকটা ভালো আছে আগের থেকে, মানে আগের অনুসারে অনেকটা ভালো আছে। তার কারণ হচ্ছে আমি একটা শ্যাম্পু ইউজ করছি।
স্কুলে যাই, স্কুলে স্কুলে
তো দেখা যাক এখন।
কি শ্যাম্পুটা ভালো?
হ্যাঁ দেখে তো মানে ভালো লাগছে।
স্কুলে যাই, স্কুলে যাই।
তারপরে নতুন কিছু অ্যাপ্লাই করছি, ওই যে বলে না
ও ম্যাম, ও ম্যাম, ও ম্যাম, এই
সিরাম,
ঘরোয়া
ছোটবেলা
সিরাম।
ঘরোয়া কিছু না, ঘরোয়া কিছু দিয়ে যেগুলো বানায় সেগুলো
এ বলি সব
আচ্ছা আচ্ছা,
অ্যাপ্লাই করছি।
এতলিয়া ও লব্ব
মানে তুমি নিজে হাতে বানিয়েছো তাই?
হ্যাঁ এখন দেখা যাক কি হয়।
সাদি সাদি আন্দো
হুম।
অনেকটা।
লু।
সব চুল তো উঠেই যাচ্ছে।
আর আমি এইখানটায় সিঁদুর পরছি, এইখানে আর পরা হচ্ছে না, তার কারণ অনেকটাই চুল উঠে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, আমার অনুমতি আছে তো, কোনো প্রবলেম নেই, পড়তেই পারো। এইখানে অবধি সিঁদুর পড়তে হবে তার কোনো মানে নেই।
একজন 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 বলছে
একটা কবিতা
হ্যাঁ
যে তুমি চুল খুলে ভিডিও বানাও বলে নজর লেগে গেছে।
শোনাবো, একটা কবিতা শোনাবো, একটা
হ্যাঁ,
তো
কবিতা শোনাবো।
শোনাও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কাও না কেন বউ।
ওই একটাই কবিতা।
তারপরে বলো, তুমি বলো কি বলছিলে, তারপরে তুমি বলো।
তো একজন কমেন্টস করেছে যে তুমি চুল খুলে ভিডিও বানাও বলে তোমার চুলে নজর লেগে গেছে। যাই হোক, আমার চুলটা সত্যি অনেক দিন ধরেই ড্যামেজ হয়ে গেছিলো। সেখানে আর একজন রিপ্লাই করেছে, কি না চুল, তার আবার কত ঢং। হ্যাঁ এটা দেখো, নিজের সৌন্দর্য সবসময় নিজের কাছে, ঠিক আছে?
দাদা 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 পড়ে গেলাম।
কিন্তু আমার চুলটাকে অনেকেই ভালোবাসে, অনেকেই ভালো কমেন্টস করতো। ডেট কি কথা বলছি তো, কথা বলতে কি হচ্ছে দেখো কথা বলছি।
আর সত্যি কথা বলতে সঙ্গীতা, সত্যি কথা বলতে সঙ্গীতাকে কত মানুষ পছন্দ করে, সঙ্গীতার চুলটাকে, সেগুলো মানে ইউটিউব কমেন্টেই আমরা বুঝতে পেরেছিলাম কত মানুষ রিপ্লাই করেছিল বলো তো,
দাদা।
হ্যাঁ
যে চুল কেটেছো কোনো সঙ্গীতা, আগে বলো।
আমার এই মনা হওয়ার পরে আমার চুলটা আস্তে আস্তে খসে খসে পড়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে এই মনা হওয়ার পরে।
একজনকে খাওয়াতে গিয়ে দুজন পেছনে পড়ে আছে, অবস্থা বোঝো।
এই করতে হয়। দেখো অনিমা সেট গো,
সারাদিন ওর পেছনে দেখো, তাও খাওয়াতে পারছে না। মা ধরে রয়েছে, মেয়ে ধরে, সঙ্গীতা ধরে আছে, তাও মানে খেতেই চায় না, একদমই খেতে চায় না।
অনিমা সেট গো।
খেয়ে নাও মা।
ওদের কথাই মুখে নেবে না ভাত।
নাও পাখি অনিমা চেপবো। কোন বাপা কই, বাপা কই, বাপা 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 বাপা। হ্যাঁ
নাও না খাবারটা নাও মা।
এই দাঁড়া, মুখে ভাত নিয়ে তোরা ভাত দিস না কেন আগে আগে? পাখি তাড়াতাড়ি ঝট করে দে। হ্যাঁ
খাউলা।
তাহলে আমি আর দৌড়বো না, তুমি যাও, আমি দাঁড়িয়ে গেলাম, যাবো না।
ঠাম্মা রাগ করছে কিন্তু, তাড়াতাড়ি নাও মা।
এই মুখে ভাত দে, মুখে ভাত দে, তাহলে দে, তাহলে আমি যাবো না। যাও, আমি নেই, আমি নেই।
দেখেছো পালাচ্ছে, দেখো এত দুষ্টু, দেখো। নাও মা দুটো ভাত নিয়ে নাও মুখে মা, এরকম করতে আছে বলো? কি আর বলবো, কথাই শোনে না, দেখো অবস্থা।
এই ধরেছি গো, ধরেছি।
মা ঠাম্মা মেয়ে সব দৌড়চ্ছে পেছন পেছন। তবে দৌড়ে দৌড়ে খেতে নেই মা, দৌড়ে দৌড়ে খাওয়া ভালো না।
হ্যাঁ, বাচ্চারা যখন খায় না না তখন দৌড়ানো আর এই এই দেখা যায় না, যেভাবেই হোক খাওয়াতে হবে। ওইটা ওইটা
সেটাই, ওইটুকু খেয়েছে তার আবার অক টেনে ফেনে একাকার করছে।
জল খা।
তো সঙ্গীতা এখানে সকালের খাবার খেতে বসে গেছে। এটা হচ্ছে পালং শাকের ঘ্যাটন,
কালো জিরে বাটা,
কালো জিরে বাটা, কি মুড়ি দিয়ে খাবে?
মুড়ি দিয়ে পালং শাক দিয়ে খাবো, আর কালো জিরে দিয়ে ভাত খাচ্ছি।
বাহ, দারুণ খাবার সকাল সকাল। তবে আমি এখনো খাওয়া হয়নি, এমন খিদে পাইনি এখন, সত্যি কথা বলতে এত সকালে আমার খিদে পায় না।
মা এক থালায় ভাত দিয়ে দিয়েছিল।
খাও, হাফ খেয়ে নাও, তারপর আমি খাচ্ছি। তুমি তো ভাবো যে আমি তো ভাবছো যে
এখন বাজে বেলা 11:30। ও এখন খায়নি, একবারে দুপুরের খাবার আর সকালের খাবার একসঙ্গে খাবে, দু থালা ভাত খাবে।
খাবো। খেয়ে নাও, খেয়ে নাও, বেশি কথা না বলে।
আমার আলুর দম রেডি, এই দেখো আমার আলুর দম রেডি হয়ে গেছে। তোমাকে তো খাওয়ালাম।
আর কিছু রান্না হবে আজকে নাকি?
টমেটোর ঝাল কি করবো না কালকে করবো?
না করতে হবে না, কালকে করে।
আজকে কি বলতো, ছোটদা দুষ্টু একটু বাদেই বেরিয়ে যাচ্ছে, ওরা একটা কাজ যাবে তো বেরিয়ে যাচ্ছে, ওর জন্য ভাবলাম তাহলে শুধু ডিমের
তো চলো এটা করে উপরে খেয়ে দিয়ে উপরে চলে যাই, তোমার অনেক কাজ রয়েছে, ভয়েস ওভার দিতে হবে তোমার।
সকালের ওই পালং শাকটা একটু রয়েছে, ওর জন্য ভাবছি তাহলে ডিমের ঝোলই থাক। তো তুমি তো খেলে কেমন লাগলো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। তুমি ভালো রান্না করবে আমি তো জানি তো।
Thank you.
আর কোনো কাজ আছে নাকি এটাই লাস্ট?
বাসন মাজবো, গ্যাস মুছবো, ঘর মুছবো, অনেক কাজ আছে।
তারপরে মেয়ের খাওয়ানো আছে।
মেয়ে খাওয়ানো
তো করে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ,
ভাই খেতে বসে গেছে ঘরে, আর এখানে দুষ্টু বসেছে। ওরা একটা কোথাও যাবে। কোথায় যাবি তোরা?
বগলা।
বগুলায় কি করতে?
একটা কাজের জন্য।
ওই যে সৌরভ রিয়াদের বাড়িতে।
সৌরভ রিয়াদের বাড়িতে। কি ইনভাইট আছে নাকি? খাওয়া দাওয়া কমপ্লিট, বেরিয়ে যাবে ওরা এখনই।
ডিমের তরকারি কিন্তু বিরাট হয়েছে। হ্যাঁ সত্যি সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি বলে দিয়েছে।
কি অবস্থা আমাদের এদিকে, এখনো রাস্তা ঠিকই হলো না, পুরো ধুলোয় ধুলোয় গাড়ি ফাড়ি পুরো নোংরা হয়ে অবস্থা শেষ।
এক ঘন্টা ধরে পরিষ্কার করলাম রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাত পা পুরো নোংরা।
সত্যিই তাই।
বোঝো
ওই ঢাকার ওইটা দিচ্ছি, ওইখানে ফেলে রেখে।
আর ওরা এখন বেরিয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে ভগবান জানে। প্রতিদিন একদিন না একদিন কোথাও যাবেই এরা।
আজকে যাবো আর কবে আসবো তার নেই ঠিক। ঠিক আছে
না না, জামা কাপড় দিইনি, এই জামা পরে কয়দিন থাকবো।
না না
চলে আসবে, আজকে চলে আসবে, মিথ্যা কথা বললাম। যা চলে যা, টাটা দিয়ে দাও কাকাকে।
হ্যাঁ হ্যাঁ, টাটা না।
তো ভাইরা বেরিয়ে চলে যাচ্ছে এখন, টাটা।
গেলাম, আবার কবে আসবো তার নেই ঠিক।
প্রত্যেক দিন যেভাবে যাওয়া হয়।
দেখা হচ্ছে আবার এক বছর পর।
টাটা।
চলে গেল তোমাকে না নিয়ে ইচ্ছা।
আগে ইনজেকশন দিতে যাচ্ছে।
চলো আমি তোমার ইঞ্জেকশন দিয়ে এনেছি, পুতুতে চলো যাবা।
বলেছি।
পালাচ্ছে।
আমার ঘাড়ে বিরাট সুস্থ।
হ্যাঁ, ঠান্ডার মধ্যে তুমি নিচে কেন বসে আছো? আমি এখানে জ্যাকেট পরে রয়েছি আর তুমি নিচে।
না না, আজকে গরম,
আজকে গরম, বাইরে ওরকম ঠান্ডা, নিচে তো ঠান্ডা, শান্ত ঠান্ডা।
বাইরে ঠান্ডা, ঘরের ভিতর গরম। গরম
হ্যাঁ গরম, পা দেওয়া যাচ্ছে না ঠান্ডায়, গরম।
না, ঘন দুধের চা খাও,
তো এই হচ্ছে চা, সঙ্গীতা বানিয়েছে ঘন দুধের চা। ওরে বা ওরে বা ওরে বা, স্টাইল দেখলে মাথা খারাপ হয়ে যায়।
আমি
দারুণ।
খাও খাও,
তো দেখো আজকে সবাই আমরা একসাথে, শুধু সন্ধ্যা দুষ্টু বাড়ি নেই, মা এসছে ভিডিও বানাতে। কি গানে জানো? তুমি আমার জানের জান পরাণের পরাণ, তোমারে খাইতে দিব সুপার।
এটা বলে দিচ্ছিস কেন?
আমার ব্লগটা তো কালকে দেখতে পাবে, মানে শনিবারে দেখতে পাবে।
তা ভিডিওটা কোথায় গিয়ে দেখো সেটা একটু বলে দে।
আর মায়ের ভিডিও তো মায়ের ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পাবে। তোমার ভিডিও সবাই দেখে, সবার কাছে পৌঁছায় তোমার ভিডিও,
থামাই নাও, থামাই থামাই নাও।
তোমরা সবাই দেখো আমার ভিডিও।
অবশ্যই দেখে, তাই না বলো তোমরা?
না সেই আনন্দে লেবু খা।
দুধ চা খাওয়ার পরে লেবু খেলে আমার অ্যাসিড হয়ে যাবে, তাই না?
খাওয়ারই কথা হয়তো।
আমার পুলপুলি সেজেছে, শুধু আমি সাজিনি,
এগুলো খাওয়া ভালো না ঠাম্মা, এগুলো খাওয়া ভালো না।
আমি সাজিনি।
ফটো ফটো তুলতে, ফটো তুলতে কি যাবা?
হ্যাঁ আমি বলেছি কি সাদা ফেলেছি।
সেটা খেয়েছো?
এই যে ছবি তুলতে যেতে হবে তো,
হ্যাঁ যাবো তো ফটো তুলতে।
কোথায়?
ওখানে ছবি লাগবে, ওই ইংলিশে যেতে ছবি লাগবে, আধার কার্ডে ভোটার কার্ডে
কিসে?
তাহলে বাবার আবার ইয়ে সেভিং সেভিং করাতে হবে এখন তাহলে।
জেরক্স লাগবে।
বিষ বের করে দাও, দুটো বের
এরম জামা পরলে পরে ছবি তুললেই
রবিবারে করবেন,
করে দাও, বিষ বের
হবে। আমি তো এই শাড়ি পরে,
রবিবারে,
করে দাও।
হাট,
বিষ
হ্যাঁ এই শাড়ি পরেই ছবি তুলবো।
তো সোয়েটার পরে যেতে হবে, তো সোয়েটার পরতে হবে তোমার।
ঠাম্মা তা ধরো তো, আমি একটু
সে সোয়েটার পরে যাবো, কিন্তু
ঠিক আছে
ইস্যু করে আসি।
ছবি তোলার সময় সোয়েটার খুলেই করতে হবে।
কালকে রবিবারে
চলো।
দাদা এটা ধরো, ইস্যু করে আসি।
চলো
দাঁড়া প্যান খুলে দিই। তো আমরা যাবো এখন ছবি তুলতে একটু বাজারের দিকে।
ওই দেখো মা আর মনা দাঁড়িয়ে রয়েছে, এদিকে আমি আর তোমাদের দাদা যাচ্ছি ছবি তুলবো, অ্যাকচুয়ালি ছবি তুলবো ওই কারণে আর কি। তো কিসের ছবি তুলবো? তো এইখানে শীতের রাতে হচ্ছে নিরামিষ ঘুগনি, আমার বর বসিয়ে দিয়েছে আর কি। যাই হোক, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই যে আমার বর মশাই লেচি করছে, সব দায়িত্ব ওকে আজকে দিয়ে দিয়েছি, রাত্রের দায়িত্ব। ও আজকে রুটি আর ঘুগনি করে খাওয়াবে আমাদের, ঠিক আছে? তাই তো?
হুম হুম
সত্যি তো? ভালো করে করবা যেন টেরা বেড়া না হয়, বলে দিলাম। হ্যাঁ, ভালো করে রান্না করবা কিন্তু। এই দেখো আমি শুধু এসে এসে খুন্তি নাড়াচ্ছি, এই হচ্ছে অবস্থা। কে কে খাবে বলো তো এরকম ঘুগনি আর রুটি? দেখে তো মনে হচ্ছে হেভি হয়েছে গো।
হুম ভালো হয়েছে।
হ্যাঁ, আর ওই যে বাসনগুলো দেখছো না, এগুলো জমেছে, মানে সব এটো বাসন সব ওইগুলো জমেছে রাতেরই, দুপুরবেলার না, দুপুরবেলারটা মেজে রেখে দিই আমরা। তো যাই হোক, ওগুলো জমেছে, এগুলো এখন কি করবো ওই শীতের রাতে দেখাই যা, সেটাও তোমাদের দেখাবো। তো যাই হোক, রাতের ডিনার তো শুরু হয়ে গেছে, বাবার খাওয়া ফিনিশিং হয়ে গেছে।
বাবা আমার খেলনাটা ওখানে, আমার খেলনাটা, খেলনাটা কোথায়?
এদিকে মা খাচ্ছে এই যে ঘুগনি আর রুটি।
আচ্ছা আচ্ছা, ওখানে তুমি বসো, ওখানে বসো।
কেমন হয়েছে মা ঘুগনিটা?
খাইনি এখনো।
খেয়ে দেখো একটু কেমন হয়েছে, একদম মশলা কম দিয়ে।
বাবা আমার খেলনাটা, খেলনা খেলনা,
ওর খেলনাটা দিয়ে কোথায় আছে?
ও খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে মা।
কে
ওখানটায় খেলনা, খেলনা খেলনা
ইচ্ছা খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে।
খেলনা খেলনা ভালো হয়েছে, তোমার ছেলে রান্না করেছে।
খেলনা খেলনা,
ঠাঙ্কু বলো, ঠাঙ্কু।
আমি কি thank you বলবো? মা thank you বলবো আমাকে, আমি খেলাধুলা করেছি।
তুমি ঠাঙ্কু বলবা, মা বললো দারুণ হয়েছে, তা তুমি ঠাঙ্কু বলবো না?
হ্যাঁ thank you thank you.
আ বাবা গো, পায়ের উপর পাড়া দিলে এই যে দুটোটা পরে, ও বাবা গো, আমার পাটা চটকে গেল। কি করছো?
খেলনা, আরে ওই যে ওই যে
কি খেলনা?
আসো আসো বসি আসো।
ঢঙ্গি বুড়ি
আমি উঠবই
কে বসবে? আমি?
তো বসবা না নাকি?
দেখেছো দেখেছো?
মেয়ে যাচ্ছি,
তো দেখো আমার মনা বুড়ি চামচ দিয়ে ঘুগনি খাচ্ছে। কেমন হয়েছে মা? সত্যি দারুণ না? এদিকে ও বসে গেছে।
সত্যি ঘুগনিটা দারুণ হয়েছে।
নিজে রান্না করে। আহা, দেখো ঝাল হয়েছে তাও খাচ্ছে, কারো কি ভালো হয়েছে বলে, তাই তো?
আমি জল খেতে পারি।
ওই দেখো কি বলে, বলে ঝাল খেতে পারি।
না বসে পড়ো বসে পড়ো বসে পড়ো।
আমি কিন্তু বাটার দিয়ে রুটি মাখিয়েছি, এই দেখো। খাবে?
আমি খাই, হেব্বি লাগে খেতে।
খাও খাও।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বাসন আর ধুলাম না। কেন জানো তো? কারণ বাইরে প্রচন্ড কুয়াশা,
কুয়াশা না ঠান্ডা সেটা বলো।
ঠান্ডা তো রয়েছেই, কুয়াশাও পড়ছে, দেখা যাচ্ছে না কিছু।
হুম,
যাই হোক মা, চলে গেলাম, গুড নাইট।
Good night.
চলো
আগে আগে এইখানে মনা শুতো, এখানে আমি শুতাম।
চলো মাতাজি, চলো
চলো মাতাজি।
চলো মাতাজি।
মনার মা এই কম্বলটা নিত, আমি আলাদা কম্বল নিতাম, তাই না মনা?
রাতে খুব ঠান্ডা লাগতো বলে এই ঘরে,
আর দিদুন এইখানে শুতো।
না না, আমাদের গরমেতে এই ঘরে যেমন ঠান্ডা থাকতো, আবার শীতের সময় তেমন গরম।
দিদুন কোথায় শুতো? দিদুন দিদুন এইখানে।
সঙ্গীতা ঠান্ডা লাগতো।
আমার ঠান্ডা লাগতো কেন বলতো? আমি ওই জায়গাটা কাপড় দিয়ে রেখেছি, দেখাও ওই যে কাপড় দেওয়া, ওই জায়গাটা কাপড় দিয়েছি কারণ ওখান দিয়ে হাওয়াটা ঢুকতো।
হ্যাঁ,
কি জানি, আমার দুই ছেলে মানুষ করলাম, আমাদের জীবন কাটিয়ে দিলাম এই ঘরে, আমাদের কার কাছে না, ও ঠান্ডা লেগে যায় এই ঘরে। বয়সী কথা।
না না, এই ঘরে না, মানে ওইখান দিয়ে হাওয়া
হাওয়া ঢোকে ওখান দিয়ে।
ওখানে হাওয়া কোথা দিয়ে আসে?
আয় ঢোকে, ওখানে খালি আছে জায়গা, ওখানে হাওয়া এখন ইয়ে হয়ে গেছে, আগের মতো নেই চাল ওই জায়গাটায়, টালি ফালি ইয়ে হয়ে
কোথায় খালি আছে?
ফাঁকা আছে।
গেছে না।
তাহলে তো বৃষ্টি তো ওখানে আগেই গপ করে বৃষ্টি পড়বে ওখান দিয়ে,
হ্যাঁ, পড়ে তো জল, পড়ে তো জল, পড়ে তো।
হ্যাঁ পরে পরে জলের সীতা আছে।
জলের ছিটা আসে। আর তুই যেভাবে বলছিস সেটা হচ্ছে বালতি পূজা করে গপ করে ঢেলে দেওয়ার মতো পড়ে। তুই সেটা বলছিস ওখান দিয়ে ফাঁকা আছে,
না না, জলের সীতা।
এই ফালতু ঝগড়া করো না তো, ফালতু ঝগড়া করছে, চলো।
আমার ছেলে যেটা বলছে সেটা ফাঁকা আছে। তর্ক করে পারবে না গরিবার হাট।
হ্যাঁ এই চলো ইচ্ছা,
ঝগড়া করছে মা।
চলো, দাঁড়িয়ে না থেকে চলো,
হ্যাঁ এটা কিন্তু কাটবা না, দেবা, হ্যাঁ দেবা।
এটা আমার শ্বশুরের শ্বশুর তৈরি করা ঘর, এই ঘরটা।
চলো মা। ওই হাতে দুখানা রয়েছে।
এই ঘরটা
হ্যাঁ, এই ঘরটা আগে মেজো জেম্মারা থাকতো।
তৈরি করে তোমাকে আর বাবাকে দিয়ে দিয়েছে।
না না, এই ঘরে মেজো জেম্মারা থাকতো, মেজো জেম্মারা থাকতো, যে দিয়েছিল তোর বাবাকে।
ও
আর ওইখান দিয়ে ফাঁকা আছে দেখেছিস? ওইখান দিয়ে হচ্ছে ছিল যে তিন ভাই ঘর করবে, এখান দিয়ে পর্ব পর্ব দরজা হবে।
হ্যাঁ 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 হুম,
মানে আগেকালে মানুষদের যে বুদ্ধি ছিল, তিন ভাই ভাইরা যখন বিয়ে করেছে এক একজনের বুদ্ধি এক একের মত হয়ে গেছে।
দরজা হবে।
মেজো জেম্মা চলে গেছে ওই কন্যারে, তোর বাবার ঘর এই ঘরে
বড় জেঠু থাকে বাজারে, বাজারের দিকে।
বিয়ে করে নিয়ে এসে তোর বাবা এই ঘরে আমাকে ঢুকিয়েছে। এই ঘরে আর কিচ্ছু ছিল না, একটা ঠ্যান ঠেনে ঠ্যান ঠেনে একটা খানি আলনা ছিল, কাঠ পাতাটা টিনের চালির টিন ছিল, এই ছিল এই ঘরের মধ্যে, আদার্স কিচ্ছু ছিল না।
সব মায়ের হাতে। হ্যাঁ, চৌকি ছিল আগে, ধানের গোলাও থাকতো এখানে।
না, ধানে গুলা বলতে কি বস্তা, এই যে এটা তো বস্তাটা না, মেজে এই করা তো,
হুম হুম,
হ্যাঁ,
শুধু বস্তাটা না, এইখান দিয়ে সেই ধান সব নিয়ে এসে ধান এই ঘরে গাদা মারতো। আর চৌকিটা ছিল এইভাবে, চৌকিটা এই পাশে নিচে হয়ে যেত, এই পাশে উঁচু হয়ে যেত। সে যে কি সত্যি
না না অনেক গল্প শুনলাম, চলো
শুনবি কি জীবনে বড় ছেলে আবার অত বড় বড় কথা দিছিস কেন?
বড় উলিশ হবে। আমি তো তোমার ঘরে
মানুষ হয়ে গেলি তো এই ঘরে।
চলো।
আর বল নিয়ে হয়।
গল্প হলেও সত্যি না, এটা সত্যি ঘটনা।
ঠিক আছে চলো চলো মা।
ছবি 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 ছবি
এখন ঘর ভেঙে ফেলেছে না, এখন এসব কথা শুনতে ভালো লাগে না।
হ্যাঁ
ছবি ছবি ছবি
হ্যাঁ, ওই কথাগুলো আগে মনে রাখ যে কোথায় ছিলি।
চলো চলো চলো,
আমারও ওই বাড়ির অনেক কাহিনী আছে, ছোটবেলায় মাটির ঘরে ছিলাম।
আরে চলো না,
হ্যাঁ, ওর একদিন শোন, ওর একদিন মনে আশা পূর্ণ করিস, ওর গল্পগুলো শুনে ওর আশা আশা পূর্ণ হবে।
চলো চলো চলো,
বুড়ি বুড়ি
এবার মাথায় টুপি দে।
অনেক রাত হয়েছে, চলো। এইটুকু যাবে, টুপি যাচ্ছে, চলো। তো চলে এলাম আমরা উপরে, চলো তাড়াতাড়ি চলো, খুব ঠান্ডা লাগছে।
চলতে চলতে ঠিক পৌঁছে যাব ওই চাঁদের পাহাড় দেখতে পাবো। চলে আসো, কাম কাম my home.
Come come come
তো আমরা চলে এসেছি এখন রুমে।
ললিতা।
সঙ্গীতা এখন ভিডিওটা শেষ করবে, না ভিডিওটা শেষ করো। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আজকের মতো।
এটা হচ্ছে মনার দুধ, মনা খাবে,
হ্যাঁ তাই মা,
আমি
মনা একা
তখন যে বললো যে দুধ খেয়েছে।
পুরুলিয়াছি।
আবার খাবে,
ও
আবার খাবে, তাই না বলো?
তো চলো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
আমার মনা না কমপ্লান বলো, হরলিক্স বলো, স্যারালাক বলো, কিছুই ওর স্যুট করে না। তো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা, গুড নাইট সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
রু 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 রু।